ধেন ধেন জলে উঠেছে পত্র শোকের আগুন। সে কি বেঁচে আছে না মরে আছে তা আমি একমাত্র হালাই জানে। হই দয়াময় প্রভু।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আপনি জানি দিন রাত বসে বসে কি জানি চিন্তা করছেন।
বাবা হাসেম, তোমার একে বড় ভাই ছিল, আজ থেকে 25 বছর পূর্বে ওদের আমার কাছ থেকে হারিয়ে গেছে।
না, আমার ভাই যে হারাতে পারে না। আপনি কি বলছেন পিতা?
হ্যাঁ হ্যাঁ বাবা, মিশরের কাঠে ডাকাতরা বদলাই হানা দিয়ে টাকা পয়সার সঙ্গে তোর বাইক তুলে নিয়ে গেছে।
না বাবা না, আমি যার শুনতে চাই না। আমি যাবো এই ডাকাতের খুঁজে, তাদেরকে দুজামি ধরে টানতে পারি, আমি তাদেরকে জিভ চিনে নিয়ে আসবো।
ওরে হাসেম, তোকে আমি কিছুতে যেতে দেব না।
না বাবা না, ভাই শুকে যে আমার একেবারে কলিজা চলে যাচ্ছে, খোদা কলিজা চলে যাচ্ছে।
হাসেম,
ভাই সুগে কলিজা জ্বলে, গেলে নিজারে জলে হে আমি পাইপা কইলে হয়তো যদি পায়ে দেখা ও আপা ঠান্ডা লইতো কুলে গো আপা, আপা পাই গেলে হয়তো যদি ভাই দেখা তাই না লইতো কুলে, ওই তো যদি পায়ের দেখা তাই না লইতো কুলে,
কাঁদিস না বাবা হাসেম,
জানো আছে জুরা বাইগো জুরা জুরা ঘুরে, জানো আছে জুরা বাইগো জুরা জুরা ঘুরে, আমি ববে জুরা হারা এটা সংসারে গো আপা আপা মাইপা বকই গেল,
কাঁদিস না বাবা, কাঁদিস না, তোর কান্দা আমি আর কাঁদিস না বাবা হাসেম, তোর কান্দা দে আমি আর
বায়ে বায়ে বিবাদ করে রাস্তায় দিল কাটা,
কাঁদিস না, কাঁদিস না, আমি আর তোর
বায়ে বায়ে বিবাদ করে রাস্তায় দিল কাটা, পাড়া বসি সবাই জানে ওই আব্বা একই পাবে বেটা গো আব্বা, ওই আব্বা কই গেলে।
কাঁদিস না বাবা হাসেম, তোর কান্না দিয়ে আমি সইতে পারছি না।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
কে তুমি?
আমি হীরানগরের শিপশালা।
খাজনা এনেছ?
না জাহাপনা, আমাদের রাজ্য দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাই আমরা আপনার কাছে 2 বছরের সময় চাচ্ছি জাহাপনা।
2 বছরে 2 লক্ষ টাকা, আরো 2 বছর বাকি পড়ে মোট 4 লক্ষ টাকা হবে। তোমরা কি পারবে একসাথে দিতে?
ভয় কি জাহাপনা, দেশে ফসল হলে অবশ্যই দিতে পারবো।
তবে যাও, আগামী 2 বছর পরে মোট 4 লক্ষ টাকা আমার দরবারে হাজির করবে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
আব্বা, আমার মনে হয় রূপটা বেশি ভালো না,
কেন হাসেম?
দেখলে না তার যে কথা চলচনাটা।
যাক, সে পরে দেখা যাবে। শোনো হাসেম, আমার মৃত্যুর পরে তুমি এই হীরানগরের বাদশা হবে।
হ্যালো হ্যালো,
তাই আজ হতে স্কুল থেকে এসে বাদশাহী কার্য শিক্ষা নেবে।
আব্বা, আমাদের বাগান থেকে কে জানি প্রতিদিন ফল চুরি করে, তাই আমি যাচ্ছি বাগানে। কার এত বড় সাহস, কে আমার বাগানে প্রতিদিন ফল চুরি করে?
হে খুদা দয়াময়, তুমি আমার কাসেমকে বাঁচিয়ে রেখো খোদা, তুমি আমার কাসেমকে বাঁচিয়ে রেখো, বাঁচিয়ে রেখো।
এ প্রভু নিরঞ্জন, 12 বৎসর গত হলো, তোমার দিদার পাবো বলে অনেক অনেক আশা নিয়ে এই বনের মাঝে বসে আছি, তবু তোমার দিদার পেলাম না। এখন আমি কি করব? এখানে বসে আমি ধ্যান করব। এ প্রভু নিরঞ্জন, তুমি আমাকে বলে দাও কিভাবে তোমার দিদার আমি পেব।
আমি যে বলেছিলাম আমি কে ওদেরকে মহেশ বনের পথ দেখে দিব, কিন্তু আজও তাদের সাথে কোনো সাক্ষাৎ হলো না। তা বলে দাও, তার কি চোখ ভালো হয়েছে? তা না হলে আমার কাছে সে আসতো। এ প্রভু নিরঞ্জন, তুমি মুক্তিদাতা, তুমি সবাইকে মুক্তি দান করো।
Hello hello hello
ওই তো দেখা যাচ্ছে স্বামী মহেশ বনের পথ। হাঁটু এগিয়ে চলুন স্বামী,
আর কত দূর যেতে হবে মালা?
আর বেশি দূর নয় বন্ধু।
hello hello.
এই তো হয়তো আমরা এসে পড়েছি।
কে মা? আমি একজন সাধারণ মানুষ।
তুমি তুমি সাধারণ মানুষ নও, তুমি তুমি তো দেখছি ওই খোদার পীড়িতের লোক। তার জন্য তোমার হাতে ঝুলছে তবজি, গলায় মালা। সে ক্ষুধার লোক না হয়ে কিছুতেই পারে না।
মা, তোমার পরিচয় কি জানতে পারি?
শোনো দরবে কই তোমারে, অন্ধ স্বামী সঙ্গে নিয়ে
হক মৌলা,
দেশান্তরি হইলাম গে আহা আমি রে।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ,
শোনো দরবেশ ওই তোমারে স্বামী সঙ্গে নিয়ে
হক মাওলা ইল্লাল্লাহ,
দেশার তরি হইলাম আহা আমি রে। নাই তো মোদের বাড়ি ঘর, নাই গো মাতা পিতা, অন্ধ স্বামী নিয়ে আমি হইলাম দেশান্তরী।
হক মাওলা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আচ্ছা মা, আমি সব বুঝতে পেরেছি। তোর মতো সতী নারী একটিও নয়। তোর স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি চললাম 12 বৎসরের জন্য ওষুধ আনতে। তোরা মা যাসনি মা, তোরা এখানে তোরা থাকিস, চললাম।
স্বামী, মহাপুরুষ বলে গেছে, সে গেছে ঔষধ আনতে, ঔষধ নিয়ে আসলে তোমার চোখ ভালো হয়ে যাবে স্বামী। ওগো স্বামী, চলো আমরা ওই মহাপুরুষের জন্য অপেক্ষা করে গিয়ে।
বাহ, এই বাগানে তো অনেক ফল আছে। আজকে ইচ্ছা মতনে আমি ফল ছিঁড়ব। কেউ কে আছে এখানে? মনে হয় নাই, তাহলে চুরি করতে পারবো না। অনেক ফল হয়েছে, দুদিন পর্যন্ত আসতে হবে না, এখন আমি যাই।
কে তুমি? আমার বাগান থেকে তুমি ফল চুরি করলে?
এই বাগানটি কি তোমার?
না, আমার না। তবে কি তোমার? তুমি বাগানে এসে প্রতিদিন তুমি আমার বাগানে ফল চুরি করলে। অনেকদিন যাবৎ আমি তোমাকে খুঁজেছি, আজ তোমাকে আমি ঠিকই ধরে ফেলেছি। এখন আমার বাড়িতে নিয়ে আমার কারাগারে বন্দি করে রাখবো।
ওগো বাগানের মালিক, এই সংসারে আমার আপন বলে কেউ নেই, তো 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 তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি সুন্দর তার রূপ, এই রূপ দেখে আমি যে আর ঠিক থাকতে পারছি না। আমি ওকে আর চাচ্ছিও না। এমন করে হোক ওকে আমার প্রেমের কারাগারে বন্দি করে রাখতে হবে। আচ্ছা দেখি তার পরিচয়টা কি। শুনো গো সুন্দরী কন্যা, বলি যে তোমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো? ও কন্যা, বলি যে তোমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো? শুনো গো সুন্দরী কন্যা, বলি যে তোমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো? ও কন্যা, বলো না আমার, কোথায় তোমার বাড়ি কন্যা গো?
আমার বাড়ির কথা বলবো না? বলবো না।
কেমন তোমার মাতা পিতা, কি নাম তোমার? আর সত্যি কইরা কও না কন্যা গো, ও কন্যা আমার কাছে বলো, সত্যি কইরা কও না তুমি গো।
ধরা যখন পড়েছি বলতে তো হবেই।
হ্যালো হ্যালো শেখ।
কি বলবো? মিশুর দেশে থাকি আমি, মিশুর দেশে ঘর, পিতা মাতা নাম দিয়াছে গো কুমার রাশেদা বলিয়া, পিতা মাতা নাম দিয়াছে গো।
আচ্ছা আচ্ছা,
মিশুর দেশে ঘর আমার, নিচু দেশে বাড়ি, পিতা মাতা নাম দিয়াছে গো কুমার রাখে না বলিয়া, পিতা মাতা নাম দিয়াছে গো।
হিদানগর বাড়ি আমি, হিদানগর তাকি, স্বাধীন বাসার ছেলে আমি গো। আমি তোমার কাছে বলি, স্বাধীন বাসার ছেলে আমি গো। হিদানগর বাড়ি আমি, হিদানগর তাকি, স্বাধীন বাসার ছেলে আমি গো। আমি কাসেম বলে ডাকে, স্বাধীন বাসার ছেলে আমি গো। সত্যি কথা বললো তুমি হয়েছে নাকি বিয়া, তুমি যদি থাকো না গো, না তোমায় করতাম বিয়া, তুমি যদি থাকো না গো।
কোথায় তোমার বাড়ি কোথায় তোমার ঘর, এত বড় হইছ নাগর, নাগর না করাইলো বিয়া, এত ডাঙ্গর হইছ নাগর গো। কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর, এত ডাঙ্গর হইলা নাগর গো, নাগর না করাইছে বিয়া, এত ডাঙ্গর হইল নাগর গো।
তুমি হয়েছে নাকি বিয়া, তুমি যদি থাকো না গো, কন্যা তোমায় করতাম বিয়া, তুমি যদি থাকো না গো।
এই স্বামী।
তোমায় যদি থাকো দয়াল গো, ও কন্যা তোমায় করতাম বিয়া, তুমি যদি থাকো দয়াল গো।
কুমার, সত্যি সত্যি কি তুমি আমাকে ভালোবাসো?
সত্যি সত্যি তোমাকে আমি ভালোবাসি।
তাই বুঝি?
তাই।
গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার সাথে আমার থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার সাথে আমার পীড়িত থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। পুকুরেতে পানি নাই, পাতা কেন ভাসে, যার সাথে দেখা নাই সে কেন হাসে। পুকুরেতে পানি নাই, পাতা কেন ভাসে, যার সাথে দেখা নাই সে কেন হাসে। তোমার কাছে আছে বন্ধু, তোমার কাছে আছে বন্ধু, ফুল তোলার রুমাল বন্ধু, ফুল তোলার রুমাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল।
প্রেমের স্মৃতি বন্ধু থাকে সবার মাঝে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গ যাই চলে।